এলাকাটি সাদা পাথর বলেই বিখ্যাত। এখানে বড় বড় ছোট ছোট গুড়ি গুড়ি অনেক সাদা পাথর রয়েছে। তার গা ঘেঁষে কুলুকুলুর ধ্বনির রবে বেয়ে চলেছে অসংখ্য স্রোতের ঢেউ, এবং এই ঢেউ নদীর এই স্রোত এসেছে ভারত, পবিত্র ভারত ভূমি থেকে। এ ঢেউ আর ফিরে আসবে না কোনো দিন। তেমনি করে এভাবে স্রোতের অনুকূলে জীবন আয়ু যখন শেষ হয়ে যাবে তখন আমরাও কেউ এই জগতে ফিরে আসব না। তাই জন্যে এমনভাবেই চলে যাওয়া উচিত যাতে করে ভগবানের রাজ্যে ফিরে যাওয়া যায়। এ বেদনার জগতে আর কোনো দিন আসতে হবে না। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ। এই যে আপনারা মাতাজিকে দর্শন করুন।